সুপ্রিয় দর্শক, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির বিরুদ্ধে এবার চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের বিচারপতিদের। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা সুপ্রিম কোর্টে আজ একেবারে ভৎসনার মুখে পড়ল। তারপরই ইডি আধিকারিকদেরকে চরম হুঁশিয়ারি দিল সুপ্রিম কোর্ট। ঠিক কী হয়েছে আজ সুপ্রিম কোর্টে, জানাবো দর্শক আপনাদেরকে। আপনারা জানেন, গোটা দেশের একাধিক দুর্নীতি ইস্যুতে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি এবং সিবিআই আধিকারিকরা। ব্যতিক্রম নয় পশ্চিমবঙ্গ, অর্থাৎ এই রাজ্য। এই রাজ্যের একাধিক নেতামন্ত্রীরা বিভিন্ন রকম বড় বড় দুর্নীতির কারণে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডির হাতে গ্রেপ্তার হয়েছে। সেই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড থেকে শুরু করে কয়লা পাচার, গরু পাচার, রেশন দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, একাধিক দুর্নীতি ইস্যুতে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি এবং সিবিআই আধিকারিকরা। তৃণমূল কংগ্রেসের তাবড় তাবড় নেতা গ্রেপ্তারও হয়েছিল। অনুব্রত মণ্ডল থেকে শুরু করে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, কালীঘাটের কাকু, একাধিক হেভিওয়েট নেতামন্ত্রীরা এবং বড় বড় মাথারা গ্রেপ্তার হয়েছে। কিন্তু কিছুদিনের মধ্যেই সেই সমস্ত বড় বড় নেতামন্ত্রীরা জামিন পেয়ে যাচ্ছে। আপনারা দেখুন, অনুব্রত মণ্ডল থেকে শুরু করে মানিক বন্দ্যোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায় সকলেই কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাত থেকে ছাড়া পেয়ে যাচ্ছে। এই নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নিরপেক্ষতা, তদন্ত প্রক্রিয়া, এছাড়াও বিভিন্ন রকম যে তাদের নিয়ম নীতি, তা নিয়ে প্রশ্ন উঠেছে যে কেন এত বড় বড় দুর্নীতি করা সত্ত্বেও এই সমস্ত বড় বড় মাথারা এত তাড়াতাড়ি বা এত দ্রুত জামিন পাবে। বিরোধীদের প্রশ্নের মুখে পড়েছে কেন্দ্রের মোদী সরকার। আর এই আবহে সুপ্রিম কোর্টে অন্য একটি মামলা নিয়ে একেবারে ভৎসনার মুখে পড়ল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। ইডি আধিকারিকদেরকে একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা এবং তিনারা বলে দিয়েছেন এটা চলতে পারে না। এছাড়াও অন্যান্য হাইকোর্ট যে নির্দেশগুলো দিয়েছিল, সেই নির্দেশই বহাল রাখলো সুপ্রিম কোর্ট। কি হয়েছে ঠিক দর্শক দেখুন, আপনাদের মনে হবে তাহলে এইভাবে যে তদন্ত করছে ইডি আধিকারিকরা, তাহলে কি তারা ভারতীয় সংবিধান পড়েনি? কেন সুপ্রিম কোর্টের এই ধরনের রোষের মুখে পড়ছে ইডি আধিকারিকরা? এই প্রশ্নগুলো কিন্তু বিশেষজ্ঞ মহল তুলে দিয়েছে। কি পদক্ষেপ নিয়েছে এবং কি হয়েছে আজ সুপ্রিম কোর্টে দেখুন দর্শক। ইডির জিজ্ঞাসাবাদ করার ধরন নিয়ে প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। ঘন্টার পর ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা নিয়ে আগেও বিভিন্ন হাইকোর্টে প্রশ্নের মুখে পড়েছে ইডি। এবার শীর্ষ আদালতের প্রশ্ন উঠল তা নিয়ে। কয়েক মাস আগে এক কংগ্রেস নেতাকে 15 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করে ইডি। এইভাবে তাকে জিজ্ঞাসাবাদ করা নিয়ে একটি অমানবিক আচরণ বলে বৃহস্পতিবার জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। একজন কংগ্রেস নেতাকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। তারপর তাদের দপ্তরে নিয়ে গিয়ে তাকে টানা 15 ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে, যা আইন বিরোধী কাজ, এটা একেবারে বা অমানবিক আচরণ পরিষ্কার জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। এরপরই সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ। বেআইনিভাবে বালি তোলার মামলায় হরিয়ানার কংগ্রেস নেতা সুরেন্দ্র পনওয়ারকে গত সেপ্টেম্বরে তলব করে ইডি। সকাল 11টায় তিনি ইডির অফিসে প্রবেশ করেন। সেই থেকে রাত 1টা 40 মিনিট পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। সব মিলিয়ে 14 ঘন্টা 40 মিনিট ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় সেদিন। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের বিচারপতি অভয় এস ওকা এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহর বেঞ্চের পর্যবেক্ষণ, ওই ব্যক্তির বিরুদ্ধে বেআইনিভাবে বালি তোলার অভিযোগ রয়েছে, কোনো জঙ্গি কার্যকলাপের অভিযোগ নেই। এক্ষেত্রে এই ধরনের আচরণ অমানবিক। যদিও ইডির আইনজীবী জানান, এই জিজ্ঞাসাবাদ পর্বের মাঝে তাকে নৈশভোজের জন্য যথেষ্ট সময় দেওয়া হয়েছিল। বস্তুত এই মামলায় অভিযুক্ত কংগ্রেস নেতার গ্রেপ্তারি নিয়ে আগেই প্রশ্ন উঠে গিয়েছিল এবং হরিয়ানা হাইকোর্ট বেআইনি বলে উত্তোলন সংক্রান্ত মামলার আর্থিক তছরূপ দমন আইনের আওতায় বাইরে পড়ে বলে জানায় হাইকোর্ট। সুপ্রিম কোর্টেও সেই নির্দেশ বহাল রাখা হয়েছে। সুপ্রিম কোর্টের বক্তব্য, বেআইনিভাবে বালি তোলা একটি অপরাধ, তবে সেটি খনি ও খনিজ সম্পদ উন্নয়ন এবং নিয়ন্ত্রণ আইনের আওতায় পড়ে।
আর্থিক তছরূপ দমন আইনের সঙ্গে এর কোনো অভিযোগ নেই। ফলে এই মামলায় ইডির গ্রেপ্তারি বেআইনি বলেই মনে করছে শীর্ষ আদালত। পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টেও এই নিয়ে প্রশ্নের মুখে পড়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। আদালতের পর্যবেক্ষণ ছিল, 15 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ কোনো ন্যায়কোচিত কাজ নয়, বরং এটি কোনো মানুষের মর্যাদার পরিপন্থী বলে মন্তব্য করেছিল আদালত। এর অল্প কিছু দিনের মধ্যে ইডির তরফে একটি অভ্যন্তরীণ নির্দেশিকা জারি করা হয় আধিকারিকদের জন্য। সংবাদ সংস্থা পিটিআই অনুসারে ওই নির্দেশিকায় বলা হয়েছে, কাউকে তলব করে অযৌক্তিক সময়ে জিজ্ঞাসাবাদ করতে পারবেন না ইডির তদন্তকারী আধিকারিকেরা। জিজ্ঞাসাবাদের জন্য তলব করে ঘন্টার পর ঘন্টা ইডির দপ্তরে অপেক্ষা করানো যাবে না, এই ঘোষণা কিন্তু ইডির তরফে করা হয়েছে। তাহলে কেন একজন মানুষকে ডেকে এনে 15 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হলো? এই নিয়ম কি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা জানে না? এটা একেবারে সম্পূর্ণ অমানবিক বলে মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এরপরই পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টে এই নিয়ে প্রশ্নের মুখেও পড়েছিল ইডি। আর আদালতের পর্যবেক্ষণ ছিল, 15 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ কোনো ন্যায়কোচিত কাজ নয়, বরং এটি কোনো মানুষের মর্যাদার পরিপন্থী বলে মন্তব্য করেছিল আদালত। এর অল্প কিছু দিনের মধ্যেই ইডির তরফে একটি অভ্যন্তরীণ নির্দেশিকা জারি করা হয় আধিকারিকদের জন্য। সংবাদ সংস্থা পিটিআই অনুসারে ওই নির্দেশিকায় বলা হয়েছে, কাউকে তলব করে অযৌক্তিক সময়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে না ইডির তদন্তকারী আধিকারিকরা। জিজ্ঞাসাবাদের জন্য তলব করে ঘন্টার পর ঘন্টা ইডির দপ্তরে অপেক্ষাও করা যাবে না। তারপরেও কেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকদের এই ধরনের পদক্ষেপ, তা নিয়ে প্রশ্ন তুলে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা এবং ইডিকে চরম নির্দেশ দিয়ে দিলেন, এটা দীর্ঘদিন চলতে পারে না।